নরমাল ডেলিভারি অত্যন্ত সহজ একটি প্রক্রিয়া, এটি নর্মাল। তারপরও অনেকের কাছে এটি জটিল মনে হতে পারে, কারণ তারা নর্মাল ডেলিভারির প্রক্রিয়া সম্পর্কে কোনো কিছুই জানে না। স্বাভাবিকভাবে যে জিনিস সম্পর্কে আপনি জানবেন না তা আপনার কাছে জটিলই লাগবে, আর যখন এই জিনিসটি সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ ধারণা আপনি রাখতে পারবেন তা আপনার কাছে অনেক সহজতর হয়ে যাবে। অনেকেই আছেন যারা খুব শীঘ্রই সন্তান প্রসব করতে চলেছেন এবং তাদের ইচ্ছা যে নর্মালে একটি সন্তান প্রসব করবেন। তারা জানতে চান নর্মাল ডেলিভারির আগে আপনার কেমন ফিল হতে পারে, নর্মাল ডেলিভারির পনেরো থেকে বিশ দিন আগে কেমন অনুভব হয়, নর্মাল ডেলিভারির দু থেকে তিন দিন আগে কি কি হতে পারে এবং নর্মাল ডেলিভারির বারো থেকে চব্বিশ ঘন্টা আগে কোন কোন লক্ষণ দেখলে বোঝা যায় যে খুব শীঘ্রই বাচ্চা হয়ে যাবে। যদি আপনারা এই ধারণাগুলো পরিপূর্ণভাবে পেতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকতে হবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। নর্মাল ডেলিভারির দশ থেকে পনেরো দিন বা বিশ দিন আগে একজন মায়ের শরীরে কোন পরিবর্তনগুলো হয় চলুন জেনে নিই। এই সময় অর্থাৎ পনেরো বিশ দিন আগে আপনার শরীরে বিশেষ একটি পরিবর্তন আসে, তা হচ্ছে শিশুর মাথা নিচের দিকে চলে আসে এবং শিশু নিচের দিকে নামতে শুরু করে, যার ফলে আপনার উপরের পেট খালি হতে শুরু করে বা উপরের পেটে কম ভার অনুভব হয় এবং নিচের পেটে বেশি পরিমাণে ভার অনুভব হতে শুরু করে। এই পজিশনটিকেই বলা হয় সেফালিক পজিশন বা এই পজিশনটি হচ্ছে নর্মাল ডেলিভারির জন্য আদর্শ পজিশন। সাধারণত আপনি অষ্টম মাস পার করে নবম মাসে যখন পা দেবেন তখন এই পরিবর্তনটি হতে শুরু করবে। এমনি সময় আপনার শিশুটি চারিদিকে ঘুরতে থাকে, কারণ তখন পেটের মধ্যে বিপুল পরিমাণে জায়গা থাকে। তবে নবম মাসে তাকে একটি নির্দিষ্ট পজিশনে আসতে হয় নর্মাল ডেলিভারির জন্য। যদি কোনো শিশু এই পজিশনে না আসে তার অর্থ হচ্ছে নর্মাল ডেলিভারি তার জন্য পসিবল হবে না। সাধারণত সাঁইত্রিশ সপ্তাহের আগ পর্যন্ত শিশু তার অবস্থান পরিবর্তন করতে পারে, তবে সাঁইত্রিশ সপ্তাহের পরে শিশু তার আর অবস্থান পরিবর্তন করতে পারবে না, কারণ এ সময় জরায়ুতে জায়গা অনেক কম থাকে এবং শিশু যদি নিচে আসতে না পারে তবে শিশু যে অবস্থানে থাকে সে অবস্থানেই থেকে যায়। সাধারণত একজন মায়ের সাঁইত্রিশ সপ্তাহ পরিপূর্ণ হওয়ার পর যে কোনো সময় বাচ্চা ডেলিভারি হতে পারে, আর সাঁইত্রিশ সপ্তাহের মধ্যেই এই বাচ্চাটি নিচের দিকে চলে আসে। আপনি চাইলে পরীক্ষা করার মাধ্যমে বাচ্চা নিচের দিকে বা হেড ডাউন পজিশনে আসছে কিনা তা জানতে পারবেন, আর এর জন্য আপনাকে একটি আল্ট্রাসাউন্ড করাতে হবে। তবে আপনি কিছু লক্ষণের মাধ্যমেও এই জিনিসটিকে বুঝে যেতে পারবেন। যেমন যখন আপনার বাচ্চাটি উপরের দিকে ছিল তখন আপনার শ্বাস নিতে প্রচুর পরিমাণে কষ্ট হতো, পাঁজরের নিচে আপনি ব্যথা অনুভব করতেন বা শ্বাসকষ্টের সমস্যা অনুভব করতেন, কিন্তু আস্তে আস্তে আপনার এই সমস্যাটি কম ফিল হবে। বাচ্চা নিচের দিকে নেমে গিয়েছে, ফুসফুসের উপরে চাপ এখন কম পড়ছে, যার ফলে আপনার শ্বাস নিতে আগের চেয়ে বেশি সুবিধা হচ্ছে।
এখন আপনি উপরের পেটটা অনেকটাই খালি অনুভব করবেন, উপরের পেটের ফোলা অংশটাও কমে যাবে। এখন পেটটা নিচের দিকে ভারী অনুভব করবেন এবং নিচের দিকের ফোলা অংশ বেড়ে যাবে। এ সময় আপনি গ্যাস অ্যাসিডিটি সমস্যায় কম পড়বেন, যেহেতু আগে বাচ্চা ওপরে ছিল এবং আপনার পাকস্থলীর ওপরে বেশি পরিমাণে চাপ দিয়েছিল, যার ফলে গ্যাস অ্যাসিডিটি সমস্যা বেশি হতো। তবে এখন গ্যাস অ্যাসিডিটি সমস্যা আগের তুলনায় কম হবে। তবে এখন আপনার বারবার প্রস্রাব পাওয়ার সমস্যাটি বেড়ে যাবে, যেন মনে হবে আপনার বারবার প্রস্রাব পাচ্ছে, কিন্তু আপনি টয়লেটে গেলে তেমন একটা প্রস্রাব হবে না। এছাড়াও এই সময় আপনি জরায়ুতে প্রচুর পরিমাণে চাপ অনুভব করবেন, মনে হবে যেন জরায়ু ছিঁড়ে যাচ্ছে। অনেকে জরায়ুতে প্রচুর ব্যথা অনুভব করেন। তাছাড়াও অনেকেরই দেখা যায় যে কোমর ও পিঠে এ সময় প্রচুর পরিমাণে ব্যথা হতে শুরু করে। পনেরো বিশ দিন আগে এই লক্ষণগুলো আপনি খেয়াল করলে বুঝতে পারবেন যে খুব শীঘ্রই হয়তো আপনি আপনার সন্তানকে ভূমিষ্ঠ করতে চলেছেন। এবারে জানাই চার থেকে পাঁচ দিন আগে বা তিন দিন আগে কোন লক্ষণ দেখা দিতে পারে। এ সময় আপনি হঠাৎ করে খেয়াল করতে পারেন যে আপনার রক্ত মিশ্রিত স্রাব বের হওয়া শুরু হয়েছে। এটি কিন্তু পিরিয়ডের মতো স্রাব নয়, অর্থাৎ পিরিয়ডের সময় যেরকম লাল বর্ণ মিশ্রিত রক্ত বের হয় এবং ক্রমাগত বের হতে থাকে, যা আটকানোর জন্য আপনার প্যাড ব্যবহার করার প্রয়োজন পড়ে, এখন সেরকম কোনো লক্ষণ দেখা যাবে না। এখন হালকা বাদামি অথবা গোলাপি রং মিশ্রিত স্রাব বের হতে শুরু করবে, যা কিনা আপনার দীর্ঘক্ষণ পর পর হবে, অর্থাৎ একেবারে বেশি করে বের হবে না, হালকা হালকা ভাবে বের হতে থাকবে, যা সাদা স্রাবের সাথে মিশ্রিত হয়ে হালকা গোলাপি অথবা বাদামি বর্ণের দেখা যেতে পারে। এর সাথে আপনি অল্প পরিমাণে মিউকাস প্লাগও দেখতে পারেন। এইটি দেখে চিন্তার কোনো কারণ নেই, এর অর্থই হচ্ছে আপনার বাচ্চা হতে চলেছে। সাঁইত্রিশ সপ্তাহ পার হওয়ার পরে যদি আপনি এমন লক্ষণ দেখতে পান তাহলে খুব বেশি চিন্তিত হবেন না, এটি খুশিরই সংবাদ। অনেক সময় মহিলারা চিন্তিত হয়ে যান যে কেন তার রক্তস্রাব হচ্ছে। তবে যদি টাটকা লাল বর্ণের রক্তস্রাব আপনি দেখতে পান যা ক্রমাগত বেরিয়ে আসছে, এটি বিপদের চিহ্ন। এমন দেখলে দ্রুত চিকিৎসকের কাছে যাবেন। এবারে বলছি সর্বশেষ অর্থাৎ বারো থেকে চব্বিশ ঘন্টা আগে কোন লক্ষণগুলো আপনার দেখা দিতে পারে। প্রসব বেদনা এক একজন নারীর ক্ষেত্রে এক এক রকম হতে পারে। কেউ কেউ প্রসব বেদনা দু থেকে তিন দিন সহ্য করেন, কারো কারো আবার বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যেই বাচ্চা হয়ে যায়। তবে মনে রাখতে হবে তীব্র ব্যথা আপনাকে সর্বোচ্চ আট থেকে দশ ঘন্টায় সহ্য করতে হতে পারে। এর আগে যে ব্যথা থাকে সেটি খুবই হালকা ব্যথা থাকে এবং সেটি সহনীয় মাত্রায় থাকে। আপনার প্রসবের আগে পাঁচটি বিশেষ লক্ষণ আপনি আপনার মাঝে খেয়াল করবেন। প্রথমটি হচ্ছে আপনার ব্যথা ওঠা। এ সময় আপনার কিছুক্ষণ পরপর একটি ব্যথা উঠতে থাকবে, যা প্রথম দিকে হালকা থাকবে এবং পরের দিকে এটি তীব্র হতে থাকবে। ব্যথাটি পিঠ থেকে উঠবে এবং পেটের দিকে ছড়িয়ে যাবে। এই ব্যথাটি যখন উঠতে থাকবে তখন একটি নির্দিষ্ট সময় পরপর উঠবে এবং প্রথম দিকে ব্যথাটি বেশ হালকা থাকবে, আস্তে আস্তে সময় কমতে থাকবে, অর্থাৎ ব্যথা ওঠার সময়ের যে পার্থক্য আছে সেটি কমে যাবে এবং ব্যথার পরিমাণও ধীরে ধীরে বাড়তে থাকবে।
এমন ব্যথা যদি আপনি লক্ষ্য করেন এবং তার সাথে যদি আপনার জরায়ু সংকুচিত হতে থাকে, তার অর্থ হচ্ছে প্রসবের আর বেশি দেরি নেই। অনেকে জরায়ুর সংকোচনটি বোঝেন না। ব্যথা ওঠার সাথে পেটের উপরে হাত রাখুন। যদি আপনি দেখতে পান আপনার পেট শক্ত হয়ে গিয়েছে, এর অর্থ হচ্ছে জরায়ু সংকুচিত হচ্ছে। আর যদি পেট কিছুক্ষণ পর আবার ছেড়ে নরম হয়ে যায়, এর অর্থ হচ্ছে জরায়ু সংকোচন ও প্রসারণ শুরু হয়ে গিয়েছে। এমনটি যদি পাঁচবার হয় তাহলে প্রসবের আর বেশি দেরি নেই, তা আপনাকে বুঝে নিতে হবে। এ সময় আপনার প্রচুর পরিমাণে প্রস্রাব অথবা মলত্যাগ হওয়ার মতো অনুভব হতে পারে। এটি আরও একটি লক্ষণ। আপনার মনে হবে আপনার প্রস্রাব পাচ্ছে বা টয়লেট করতে ইচ্ছে করছে, তবে আপনি যদি টয়লেটে গিয়ে বসেন দেখতে পাবেন যে টয়লেট বা প্রস্রাব কোনোটাই আপনার হচ্ছে না। আসলে বাচ্চা নিচের দিকে নামার জন্য যে প্রেশার দিচ্ছে, যার কারণে আপনার এমনটি অনুভব হয়। তৃতীয় লক্ষণটি হচ্ছে জরায়ুর মুখ খুলতে থাকা। যদিও আপনি এটি নিজে থেকে বুঝতে পারবেন না যে জরায়ুর মুখ খুলছে কিনা। এটি চিকিৎসকের কাছে গেলে চিকিৎসক পরীক্ষা করে বলতে পারে। আপনার সন্তান প্রসব হওয়ার যদি প্রসেসটি শুরু হয়ে যায় তাহলে জরায়ুর মুখ অল্প অল্প করে খুলতে থাকবে এবং যতক্ষণ পর্যন্ত না এটি দশ সেন্টিমিটার পর্যন্ত খুলছে ততক্ষণ পর্যন্ত আপনার সন্তান ভূমিষ্ঠ হতে পারবে না। তাই জরায়ুর মুখ খোলা একটি অন্যতম লক্ষণ হিসেবে মনে করা হয়। জরায়ুর মুখ খোলার সাথে সাথে কিন্তু অনেকেরই মিউকাস প্লাগ বেরিয়ে আসতে দেখা যায়। এই মিউকাস প্লাগটি বেরিয়ে আসা চতুর্থ লক্ষণ হিসেবে ধরে নেওয়া যেতে পারে। মিউকাস প্লাগ হচ্ছে সেই প্লাগ যা আপনার শিশুটিকে সুরক্ষিত রাখে। আপনার জরায়ুর ভেতরে যেন আপনার শিশুটি সুরক্ষিতভাবে থাকতে পারে বা জরায়ু থেকে যেন বেরিয়ে যেতে না পারে, এজন্য জরায়ুর মুখটি একটি সিল দ্বারা আবৃত করা থাকে। এই সিলটি হচ্ছে মিউকাস প্লাগ, যা অনেকটা ঘন স্রাবের মতো। যখন প্রসবের সময় হয়ে আসে এই সিলটি খুলে যায়, অর্থাৎ সিলটি খুলে বেরিয়ে আসে এবং সন্তান প্রসব হওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যায়। সর্বশেষ লক্ষণ হিসেবে বলা যেতে পারে জল ভেঙে যাওয়া। জল ভেঙে যাওয়ার অর্থ হচ্ছে এখন সন্তান কোনোভাবেই পেটে থাকবে না। এটি নর্মাল ডেলিভারি হোক কিংবা সিজার, দ্রুতই সন্তান প্রসব হয়ে যাবে। যখন আপনার সন্তান নিচের দিকে নামার চেষ্টা করে তখন আস্তে আস্তে করে এটি যে জলের থলি দ্বারা আবৃত থাকে তা ভেঙে যায় এবং অল্প অল্প করে জল বেরোতে থাকে। এ সময় দ্রুতই নর্মাল ডেলিভারি হয়ে যায়। তবে যদি নর্মাল ডেলিভারি না হয় সেক্ষেত্রে সিজার করানোর প্রয়োজন পড়তে পারে। তো ভিউয়ার্স, আশা করছি আজকে নর্মাল ডেলিভারির এই লক্ষণ বা সিমটমগুলো সম্পর্কে জেনে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.